বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে 403 জন বিএল এর নামে এফআইআর হয়েছে বাহান্ন জন বিএলও অ্যারেস্ট হয়েছে এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্য ওই গ্রামে 13 টিচার ভোকেশনাল কে বিএলও করেছে আমি তালিকা সংগ্রহ করছি আমার কাছে অনেক তালিকা এসে গেছে এবং ইলেকশন কমিশনকে বলবো বিএলও দের তালিকা বুথের নাম দিয়ে পাবলিশ করে দি পলিটিক্যাল পার্টিকে কপি দিয়ে দিতে 1.1 এ বলা আছে পার্মানেন্ট এমপ্লয়ি ফাস্ট অনেক বুথের নাম আমি দিয়ে দেব আপনাকে যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সত্য এই ভিডিওরা যারা ভুয়া ओबीसी সার্টিফিকেট পিএসসি তে টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে এই ভিডিওরা প্রায় 78 জনের এরকম ভিডিও আছে যারা জানে আমরা ভুয়া ओबीसी সার্টিফিকেট দিয়ে ডব্লিউবিসিএস হয়েছি। তারা জানে যে মমতা গেলে আমাদের চাকরি যাবে সেই লোকেরা এই পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার্ট টাইম আর ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলও করেছে আমি অলরেডি পঞ্চাশের বেশি পেয়েছি এটা আরো বাড়বে এবং এই এই ভিডিও যে যারা আন্ডারটেকিং দিয়েছে ভিডিও এসডিও বা ডিএম তাদেরকে গ্রেফতার করতে হবে আন্ডারটেকিং দিয়েছে যে ওই গ্রামে পারমানেন্ট লোক নেই আমার কাছে অলরেডি সোনারপুর বারোইপুর উত্তর আমার কাছে অনেক এসে গেছে ওই গ্রামে পারমানেন্ট এমপ্লয়ি আছে অথচ বিডিওরা আন্ডারটেকিং দিয়ে বলেছে এই গ্রামে নো পারমানেন্ট এমপ্লয়ি তাই এখানে আমি প্যারা টিচার দিলাম ভোকেশনাল কন্ট্রাকচুয়াল ভলেন্টিয়ার কে দিলাম আইসিডিএস কে দিলাম এই জিনিস চলবে না যা করেছেন এতদিন এবারে পশ্চিম এগুলো করতে দেব না বাঙালি উনার মিছিল নারী নিশ্চিত নিশ্চিতভাবে অনুব্রত মন্ডল বলে একটা কদাকার ডাকাত থাকবে এবং কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলের শেষে সিউড়ি যাওয়ার যে রাস্তা যে রাস্তা গত চার দিন ধরে পুলিশ মহারানীর আগমন উপলক্ষে প্যান্ডেল করে বন্ধ করে রেখেছেন ওখানে ভাষণ দেওয়ার সময় অনুব্রত মন্ডলের এখন অক্সিজেনের অবস্থাটা কি আছে কত পরিমাণ অক্সিজেন মাথায় লাগছে এগুলোই বলবেন বাংলার লজ্জা তার নাম মমতা যে অনুব্রত মন্ডল উনি পুলিশ মন্ত্রী উনার আইসি কে অবস্থায় তার স্ত্রী এবং মাকে বারে বারে ধর্ষণ করবো সে ভাষা মুখে আনা যাবে না কানে শোনাও যাবে না বলার পরে ব্যবস্থা নেন না বোলপুরের আইসি স্ত্রীও বাঙালি বোলপুরের আইসির মাও বাঙালি যে মহিলা মুখ্যমন্ত্রী বাঙালি নারী এবং কন্যাদের সুরক্ষা দিতে পারে না তিনি যা করছেন কমপ্লিটলি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য করছেন প্রমাণিত সত্য ইতিমধ্যে উনার প্রাক্তন সাংসদ কোচবিহারের পার্থপ্রতিম রায় উনার পোস্ট করা তৃণমূল উইদ্রো করেছে গতকাল হরিয়ানার গুরগ্রাম নিয়ে হরিয়ানার মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন এ তারা বাংলাদেশি মুসলমান বাংলাদেশের মুসলমান এবং বাংলাদেশের রোহিঙ্গার কোন স্থান পশ্চিমবঙ্গে হবে না হবে না হবে যেভাবে বিভিন্ন রাজ্যে বাঙালি হেনস্থা হচ্ছে এর কিন্তু মানে তৃণমূল এক ভাষা আন্দোলন ডাক দিয়েছে এবং সেটা অসম সীমান্তে তৃণমূলের ডাকে আজকে কর্মসূচি রয়েছে অসম সীমান্তে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে এখানে বিভিন্ন রাজ্যে বাঙালিরা তারা হেনস্থা আপনাকে আবারও বলছি আলাদা করে কেন বলছেন তৃণমূলের পুরো বিষয়টা তারা এসআইআর আটকাতে চায় বিহারে মিডিয়ার মাধ্যমে এবং ইলেকশন কমিশনের যে প্রেস ব্রিফিং এ আমরা জেনেছি পঞ্চাশ লক্ষের বেশি লোক মারা মানে নাম কাটা গেছে যার অধিকাংশই মৃত এবং অনুপ্রবেশকারী যারা পশ্চিমবঙ্গ এবং নেপাল দিয়ে বিহারের জনসংখ্যা বাড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে একশো পার্সেন্ট ভোট দেন তাই তিনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে। আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে যেখানে মুসলিমদের অংশগ্রহণ এক পার্সেন্টেরও কম হাতে গোনা রাষ্ট্রবাদী মুসলিম বাকি সবটাই মূলত সনাতনীদের ভোট এবং আদিবাসীদের তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা দুপটির নিচে নেমে যাবে সেই আতঙ্কে এগুলো করছে এর সঙ্গে ভাষার কোনো সম্পর্ক নেই আর বাংলাদেশি মুসলমানরাও বাংলাতে কথা বলে রোহিঙ্গাদের কথার একটু টান আছে কিন্তু ওরা বার্মা থেকে কক্সবাজারে এসে সেখানে দু তিন বছর রোহিঙ্গা ক্যাম্পে থেকে তারপরে বাংলা টাংলা ভালো করে শিখে এখানে এসে ছড়িয়ে পড়ে এরা কেউ থাকবে না সব রাজ্য থেকেই পুষব্যাক হচ্ছে এখান থেকেও পুষব্যাক হবে আমরা এসআই আরও চাই আর বাংলার জনগণ বাঙালি পশ্চিম বাংলার ভূমিপুত্র ভূমিকন্যাদেরকে আবেদন করব বিজেপি আনুন উত্তরপ্রদেশ সহ গোটা ভারতবর্ষ যেভাবে অনুপ্রবেশকারীদের দিয়েছে আমরাও তাড়াবো নইলে আপনার ভোটে শুধু ভাগ নয় ভোটে ভাগ তো অনুভূতি রেশন আপনার কাজ কর্মসংস্থান সব কেড়ে নিচ্ছে ওরা ভাগ নিয়ে নিচ্ছে এখানে শুধু হিন্দু নয় এখানে ভারতীয় মুসলমানদেরও এই বিষয়ে গভীর ভাবে ভাবা উচিত যে তাদেরও জমি জায়গা সব চলে যাচ্ছে এরা ভাগ বসিয়ে দিচ্ছে এবং আমি দায়িত্ব নিয়ে বলছি অধিকাংশ মুসলিম গ্রামে বাংলাদেশ থেকে ফেসবুকের মাধ্যমে এই গত ফেসবুকের উৎপাদটা কয়েক বছর হয়েছে এই কয়েক বছরে ফেসবুকে আলাপ করে প্রচুর বাংলাদেশি মহিলা মুসলিম মহিলাকে প্রেমালাপ করে এখানে আনা হয়েছে এনে কেউ ভিসা করে এসছেন ফিরে যাননি আবার কেউ কাটাতারের তারের নেই সেই সুযোগ নিয়ে এখানে এসেছেন তাদের বাবার নাম পরিবর্তন করে তাদের এখানে আধার এবং এপিক কার্ড বানিয়ে দেওয়া হয়েছে এই সংখ্যা মিনিমাম এক লক্ষ হবে মিনিমাম এক লক্ষ এই বাংলাদেশের প্রেমালাপের মধ্য দিয়ে যাদেরকে করেছে যাদেরকে নিয়ে সেখানে করেছে এবং তাদের বাবার নাম চেঞ্জ করে আমার কাছে তো মুসলিমরাই পাঠাচ্ছে আমি উলবেড়িয়া থেকে কালকে পেজ মুসলিম শিক্ষিত ছেলে পাঠিয়েছে সকালবেলা গাজল থেকে মালদার পেয়েছে রুকসানা খাতুন পাঠিয়ে দিয়েছে বাংলাদেশের তার আর এই রাজ্যের আধার কার্ড বাবার নাম পরিবর্তন হোমল্যান্ড ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বানিয়েছে আমরাই বিপন্ন হচ্ছি আমরাই বিপন্ন হচ্ছি তৃণমূলের খেলাটা ভোট ব্যাংকের খেলা ক্ষমতায় টিকে থাকার খেলা এরা দেশ 워싱턴에서 비 b c 뉴스 박